প্রিয় দুই নং গড্ডিমারী ইউনিয়নবাসী, আসছে সাতাশে জুলাই আমাদের দুই নং গড্ডিমারী ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। এই উপনির্বাচনে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, গড্ডিমারী নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আপনাদের কাছে ভোট চাচ্ছি। ভোট দিবেন এবং বিজয়ী হয়ে আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, আপনাদের সেবা করতে পারি, এই জন্য আপনারা সকলেই আমাকে দোয়া করবেন, ভালোবাসা দিবেন, সমর্থন দিবেন, সহযোগিতা করবেন। ইনশাল্লাহ বিজয়ী হলে আপনাদের পাশে থাকবো। আপনি জানেন, ইতিপূর্বে বিশেষ করে আমি দুই হাজার এগারো সালে একবার নির্বাচন করেছিলাম এবং দুই হাজার বিশ সালেও উপরে একটা নির্বাচনে উপনির্বাচনে আমি অংশগ্রহণ করি। এটি আমার তৃতীয় নির্বাচন। আপনারা জানেন ইতিমধ্যে গড্ডিমারী ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামল, উনি জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় এই আসন ইয়া ইউনিয়নটির চেয়ারম্যান শূন্য হয়। সেই প্রেক্ষিতে গত কয়েকদিন হলো তফসিল ঘোষণা হয়েছে। আমি মনোনয়নপত্র দাখিল করেছি, গতকাল চার তারিখ ছিল, আজকে এটি বাছাই হয়েছে। বাছাই আমি ইনশাল্লাহ পার পেয়ে গেছি, আমি টিকেছি, আমাদের কোনো প্রার্থী বাতিল হয়নি আর কি, সবাই আছে। তো সেই সুবাদে আমিও আছি, আমি প্রার্থী হিসাবে আছি। আপনি যেটি শিক্ষার ব্যাপারে জানেন যে আমি ইতিপূর্বে দুই হাজার চার সালে প্রাথমিক শিক্ষক হিসাবে নির্বাচিত হই, দুই বছর শিক্ষকতা করি। আপনারা আরও জানেন যে আমার ফ্যামিলিতে প্রায় পাঁচজন প্রাইমারি শিক্ষক আছেন। আমার বাবা প্রধান শিক্ষক ছিলেন, আমার ইমিডিয়েট বড় ভাই তিনিও একটি প্রাইমারি প্রধান শিক্ষক, আমি একটি প্রাইমারিতে ছিলাম, আমার আরেক ছোট ভাই প্রাইমারি শিক্ষক, আমার একটি বোন আছে তিনি প্রাইমারি শিক্ষক, আমার এক ভাই আছেন জাহিদুল ইসলাম, তিনি তিস্তা কলেজের প্রভাষক। বিশেষ করে বলতে পারেন যে আমার ফ্যামিলি একজন শিক্ষক ফ্যামিলি। তো সেই সুবাদে আমি প্রাইমারি করি। তখন আমার নিজের প্রত্যাশা থাকে যে প্রাইমারি চাকরি করে আমি শিক্ষার আলো যেটুকু ছড়াতে পারবো তার চেয়ে আরও বেশি ছড়াতে পারবো। যে আমি দুই হাজার সালে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করি, সেই বিদ্যালয়টির নাম দেই গড্ডিমারী নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সেটি আমি প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক হিসেবে থাকি। তারপরে দুই হাজার চার সালে আমার প্রাইমারি চাকরি হয়। আমি সেই সুবাদে ওখান থেকে ছুটি নিয়ে আবার প্রাইমারিতে জয়েন করি। প্রাইমারি শিক্ষার পাশাপাশি আমি দেখলাম যে এটির চেয়ে আমার পরিসরটা আর একটু বাড়াতে হবে। তখন আমি আবার নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আসি প্রাইমারি চাকরি ছেড়ে। আমি মানব সেবা করব, সমাজের মানব আত্মমানবতার সেবায় আমার আত্মনিয়োগ করব, সেই সুবাদেই আমি প্রাইম ইয়ে প্রাইমারি চাকরি ছেড়ে দিই, দিয়ে আমি নিম্ন মাধ্যমিকে যোগদান করি। তখন থেকে আজ প্রায় চব্বিশ বছর আমি এই এখানে আছি। আপনারা আরও জানবেন যে এই বালিকা বিদ্যালয়টি নন এমপিওভুক্ত, এখন পর্যন্ত এমপিওভুক্ত হয়নি। আমরা বিনা বেতনে আমার স্টাফ বিশেষ করে শিক্ষক কর্মচারী যারা আছেন সবাই পরিশ্রম করছেন আমার সাথে, এবং অনেক শিক্ষার্থী আছে। জানেন, এই নির্বাচনে আসার পর আমার শিক্ষার্থীর সাড়া দেখলে আমার আনন্দ লাগে যে শিক্ষার্থীরা, আমি যেখানে যাচ্ছি আমার শিক্ষার্থীরা সবাই বলছে স্যার আপনাকেই তো আমরা দিব, আপনি বিনা টাকায় আমাদেরকে পড়িয়েছেন, আপনি কোনো অর্থের মাধ্যমে আমাকে পড়ান নেই, আমাদেরকে যে সার্ভিস দিয়েছেন সেই সুবাদে এবার কিছুটা হলেও আমরা ঋণ পরিশোধ করব। সেই জন্য আমি খুব ব্যাপক ছাত্রদের কাছ থেকে ছাড়া পাচ্ছি। অভিভাবকরা তো আরও আবেগ আপ্লুত, তারা তাদের সন্তানের দিকে চেয়ে আমার দিকে ধাবিত হচ্ছে এবং আমাকে ভোট দেওয়ার জন্য প্রতিশ্রুতি হচ্ছে। ইভেন কি আমার প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বাড়িতে খুব অভূতপূর্ব সাড়া পাচ্ছি, যেখানে আমার আনন্দ লাগছে এবং আমার পরিবারের সবাই ছুটছেন ভোটারদের পাশাপাশি তারাও উৎসাহিত হচ্ছেন যে যে পরিমাণে সাড়া আছে ইনশাল্লাহ এইটি যদি অব্যাহত থাকে আমি বিজয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি নিশ্চিত যে আমি বিজয় হতে।